২০২৫ সালে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা শুধু নিজেদের দেশ নয়, পুরো বিশ্বকে প্রভাবিত করেছেন। তারা রাজনীতি, প্রযুক্তি, ব্যবসা এবং মিডিয়ার মাধ্যমে পৃথিবীর গতিপথ নির্ধারণ করেছেন। চলুন আজকে আমরা জানব সেই পাঁচজন ব্যক্তির সম্পর্কে যারা ২০২৫ সালে পুরো দুনিয়ার রাজত্ব করছেন। ইলন মাস্ক, প্রযুক্তি ও মহাকাশ। Tesla, SpaceX, Neuralink X, Twitter. Electric গাড়ি, মহাকাশ ভ্রমণ এবং কৃত্রিম বুদ্ধিমত্তায় বিপ্লব ঘটিয়ে এলন মাস্ক এখনও বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি। ২০২৫ সালে তার স্পেস এক্স মঙ্গল অভিযানের আরও বড় সাফল্য এনে দিয়েছে। আর টেসলা বিশ্বব্যাপী বৈদ্যুতিক গাড়ি বাজারে আধিপত্য বজায় রেখেছে। শি জিনপিং, রাজনীতি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ২০২৫ সালে আরও শক্তিশালী অবস্থানে আছে। তার নেতৃত্বে চীন প্রযুক্তি, সামরিক শক্তি ও অর্থনীতিতে আমেরিকার সাথে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছে। তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প আরও বিস্তৃত হয়েছে, যা বিশ্ব রাজনীতিতে বড় প্রভাব ফেলছে। জেফ বেজোস, ব্যবসা ও প্রযুক্তি। Amazon, blue origin. Amazon শুধু অনলাইন শপিং নয়, এখন পুরো স্বাস্থ্যসেবা, ক্লাউড কম্পিউটিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান। তার মহাকাশ সংস্থা ব্লু অরিজিন ২০২৫ সালে চাঁদে একটি স্থায়ী গবেষণা কেন্দ্র স্থাপনের ঘোষণা দিয়েছে। স্যাম অল্টম্যান, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই। কোম্পানি ওপেন এআই। বিশ্বের প্রভাব। ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান ২০২৫ সালে এআই প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণ করেছেন। চ্যাটজিপিটি, এআই কোডিং এবং এআই চালিত রোবোটিক্সের কারণে বিশ্বব্যাপী তার প্রতিষ্ঠান বিপুল জনপ্রিয়তা লাভ করেছে। মার্ক জাকারবার্গ, প্রযুক্তি ও মেটাভার্স ও এআই। মেটা, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ। ২০২৫ সালে মেটাভার্স আরও উন্নত হয়ে গেমিং, ব্যবসা এবং দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। এছাড়া মেটা এআই এর প্রযুক্তি বিশ্বব্যাপী যোগাযোগের ধরন বদলে দিয়েছে। এরা সবাই ২০২৫ সালে বিশ্বকে প্রভাবিত করছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই তালিকা বদলে যেতে পারে। আপনার মতে এই তালিকায় আর কাকে রাখা উচিত? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।